আমরা প্রথম থেকে সরকারকে সমর্থন দিয়ে বলেছি যে এটা জনগণের বিপ্লবী সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই বিপ্লবী সরকার এই সংবিধান বাতিল করুক। যেভাবে হোক তারা করে নাই। ইতিমধ্যেই সাংবিধানিক অনেকগুলো সংকট সৃষ্টি হয়েছে। যারা সংবিধান পড়েন, যারা সংবিধান জানেন, তারা পরিষ্কার করে সরকারকে বলেছে অনেকগুলো সাংবিধানিক সংকট তৈরি হয়েছে। বিপ্লবী সরকার যদি ধারণ করতো সেদিন এই সংকটগুলো তৈরি হতো না। আমরা অবশ্যই এই সরকারকে সমর্থন করি। ক্ষমতায় থেকে নতুন সংসদ, নতুন সংবিধান দেওয়ার জন্য আমরা দাবি জানাই, সমর্থন করি। প্রিয় বন্ধুরা, ফ্যাসিস্ট সরকারের ষড়যন্ত্র অব্যাহত আছে। আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামের 3 জেলায় ভয়াবহ ঘটনা ঘটছে। আপনারা জানেন রাজনৈতিক দলের দ্বন্দ্বে গত রাত্রেও আমার জানামতে চাঁদপুরে শতখানিক লোক আহত হয়েছে। আইনের শৃঙ্খলা, পুলিশ যারা ফ্যাসিস্ট ছিল এবং ফ্যাসিস্ট সরকারের ভাড়াটিয়া পুলিশেরা দেশ থেকে পালিয়ে গেছে।
বাংলাদেশ মুসলিম লীগের মহাসচিব কাজী আবুল খায়ের সাহেব প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন।
আইন শৃঙ্খলার পূর্ণ প্রতিস্থাপন করা হয় নাই।
বাংলাদেশ মুসলিম লীগ আয়োজিত বিক্ষোভ চলছে জাতীয় প্রেস ক্লাবের সামনে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, বাংলাদেশ মুসলিম লীগের পক্ষ থেকে পরিষ্কার করে আপনাকে বলি, আপনার বিরুদ্ধে ফ্যাসিস্ট হাসিনা সত্য এবং মিথ্যা হাসা মিথ্যা মামলা দিয়ে সেদিন থেকে নাজেহাল শুরু করেছে, আপনি তাকে সেদিন থেকে চিনেছেন।
দিল্লির পরামর্শে প্রণীত সংবিধান পরিবর্তনের দাবিতে বিক্ষোভ বাংলাদেশ মুসলিম লীগের জাতীয় প্রেস ক্লাবের সামনে।
বাংলাদেশ মুসলিম লীগ 1949 সাল থেকে এই আওয়ামী লীগকে চিনে, তারা ভারতের দালাল এবং তারা ভারতের পরামর্শেই এই দেশে যতগুলো রোগ সৃষ্টি করেছে। সব মিলিয়ে আমাদেরকে বহুদূর যেতে হবে, জাতিকে মহামূল্য দিতে হবে। ফ্যাসিস্টেরা ষড়যন্ত্র করতেছে, দিকে দিকে নাগরিকদের বিষাক্ত নিঃশ্বাসে আমাদের জাতি নিঃশ্বাস হয়ে যাবে। আরো অনেক বক্তা আছে, আপনাদের সকলকে অভিনন্দন। আমরা আমাদের বক্তব্য রাষ্ট্রীয়ভাবে জনগণ এবং সরকারকে লিখিতভাবে দেব, এ প্রত্যাশা নিয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ মুসলিম লীগ জিন্দাবাদ।